হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, কার্তিকী রাস পূর্ণিমা, সেই কারণেই বাড়িতে আজকে একটু সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে। এই জন্য সকাল সকাল স্নান টান করে আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এখন সমস্ত কিছু ঠাকুরের গুছিয়ে নেব। ঠাকুরমশাই আসবে ওই বারোটা নাগাদ, তো তার আগে আমার সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। সবার প্রথমে আমি এখানে নৈবেদ্য করে নেব, তার জন্য এখানে আতপ চালটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আতপ চালটা কিছুক্ষণ ভালোভাবে ভিজে গেলে তারপরে আমি নৈবেদ্যটা করে নেব। এখানে আমি পাঁচটা করেই প্রথমে নৈবেদ্যটা করেছিলাম, কিন্তু পরে ঠাকুরমশাই এসে আমাকে বললেন যে এটা সাতটা করে হবে, সত্যনারায়ণ পুজোতে সাতটা করেই নৈবেদ্য করতে হয়। তো সেক্ষেত্রে পরে আমি আবার এটা ঠিক করে দিয়েছিলাম। আর এদিকে আমি করব নারায়ণ ঠাকুরের সবথেকে প্রিয় ভোগ ছিন্নি প্রসাদ। তার জন্য এখানে এই যে আটা, চিনি, সুজি, কিশমিশ, দুধ এবং কলা সমস্ত কিছু নিয়েছি এখানে। আর সমস্ত কিছুর মাপ কিন্তু ওই এক কিলো আড়াইশো মতো মাপ লাগে। এই পুজোয় যেহেতু সমস্তটাই একটা মাপ অনুযায়ী করতে হয়, তো এখানে সমস্তটাই কিন্তু এক কেজি আড়াইশো মতো করে মাপ নিতে হয়। আর কলা এখানে একুশটা করে কলা লাগবে। তো প্রথমে আটা দিয়ে দিয়ে তার উপরে চিনিটা ভালো করে দিয়ে দিলাম, তারপরে এই একুশটা কলা এইরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেন এর ওপরে কিশমিশগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিতে হবে। তারপরে আমি সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলে, সুজিটা লাস্টে অ্যাড করব। এবারে এর ওপরে আমি ওই এক কিলো আড়াইশো মতো দুধ দিয়ে দেবো। এই পুজোতে কিন্তু সমস্তটাই মাপ মতো করে, অনেকে বলে যে ওই এক পোয়া হিসাবে করে, তো সেক্ষেত্রে এক পোয়া মানে এক কিলো আড়াইশো।
আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন এবং আমাদের নারায়ণ শিলাকে একটুখানি অভিষেক করিয়ে দিচ্ছেন, মানে ওই স্নান করিয়ে দিচ্ছেন আর কি। ঘি মধু ভালো করে প্রথমে লাগিয়ে তারপরে দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করিয়ে নিলেন। নারায়ণ শিলার অভিষেক হয়ে যাওয়ার পরে তারপরে একটা লাল চেলির ওপরে নারায়ণ শিলাকে বসিয়ে দিলেন এবং ওপরে একটা তুলসী পাতা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিলেন। আর যেহেতু এখন শিউলি ফুলের সিজন, আর শিউলি ফুল কিন্তু সব ঠাকুরেরই প্রিয় ফুল বলতে পারো। এই ফুলের নাম কিন্তু পারিজাত ফুলও বলে, তো সেক্ষেত্রে এই ফুলটা কিন্তু সব ঠাকুরেরই প্রিয় ফুল। আর এই পুজোতে কিন্তু পাঁচটা পান, পাঁচটা সুপুরি, পাঁচটা কলা, পাঁচটা পৈতে এবং পাঁচটা এক টাকার কয়েন এখানে লাগবে। তো যেই স্থানে ঠাকুর বসবেন সেই স্থানে চার কোণে চারটে এবং ঠাকুরের সামনে একটি করে এইরকম পান, সুপুরি, কলা আর এক টাকার কয়েন রাখতে হবে।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর সূচি। ওম শুচি ওম শুচি ওম
শাখার স্বর্ণ শিল্পী ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে অনুশীলন রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির রাখা হবে।
সূর্যাদেভ্যায় নমো নমঃ। ওম জবাকুসুমং শঙ্কা শঙ্করূপেণং মহাদুঃ অন্তারিং সর্বপাপগ্নি প্রণতি হস্মি দিবাকরম।
শুধুমাত্র আপনাদের মাধ্যমে।
ওম নমো ভগবতে শ্রী সূর্যাদেভ্যায় নমো নমঃ।
এবারে ঠাকুরমশাই এখানে সত্যনারায়ণের পাঁচালি পড়বেন।
নমস্কৃত্য নরোত্তম দেবী সরস্বতী তত জল মুদ্রা। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন কমে কমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষান্তে দিন যার হয় যে যাপন, তবু তর্ক আর কি নাই প্রয়োজন। ভক্তি মনে পূজা তবে হবে দুঃখনাশ, অভক্তি পূজলে তার হয় সর্বনাশ। দ্বিজ কয়ে বলে তুমি যদি দেবনারায়ণ দেখাইয়া তব রূপ রীতি।
তো পুজোটা আমাদের খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের কৃপায়। তো আগের দিন আমাদের কোনো ঠিকই ছিল না যে পুজোটা হবে। তো আগের দিন রাত ধরো দশটা মতো বাজে, তো সেই সময় আমি ঠিক করলাম যে না, বাড়িতে একটু নারায়ণ ঠাকুরের পুজো দেওয়া হোক, অনেক দিনই দেওয়া হয় না। তো সেই রাত দশটার সময় ঠাকুরমশাইকে ফোন করা হয়, দেন সকালবেলায় সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো অনেক তাড়াহুড়ো করেই আর কি অ্যারেঞ্জমেন্ট করা। যাই হোক, সব কিছুই ভালোভাবে হয়ে গেল। আর এদিকে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আমার কৃষ্ণ ঠাকুরের জন্য একটু ভোগ তৈরি করছি, যেহেতু আজকে রাস পূর্ণিমা, সেই কারণে ওনাকে একটু পায়েস ভোগ দেবো আমি। তাহলে ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।